Ankitar Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল। যেহেতু এটা গরমকাল, সেই জন্য এই সময় এরকম চাল কুমড়োর ডাল আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী। গরমকালে আমাদের শরীর থেকে যেই জলটা বেরিয়ে যায়, চাল কুমড়ো সেই জলটাকে পূর্ণ করতে কিন্তু সাহায্য করে। সেই জন্য গরমকালে অন্তত সপ্তাহে একবার থেকে দুবার আমাদের এই চাল কুমড়োর ডালটা বানিয়ে অবশ্যই খাওয়া উচিত। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই প্রেশার কুকারে আমি ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। নুনটাকে হাতার সাহায্যে ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। তো দুটো থেকে তিনটে সিটি পড়ে গেছে। এবার আমি একবার প্রেশার কুকারের ঢাকনা খুলে চেক করে নেব ডাল এবং চাল কুমড়োটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। তো আমি হাতা দিয়ে নেড়ে একবার দেখে নিচ্ছি সমস্তটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে ডাল এবং চাল কুমড়ো দুটোই একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো আমি ডালটাকে সাইডে রেখে দেব এবং ডালের ফোড়নটা তৈরি করে নেব। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়নে ব্যবহার করেছি সাদা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। তো ফোড়নটাকে মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল এবং চাল কুমড়োটা ঢেলে দেব।
এবার আমি ডালের মধ্যে দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, নুনটাও যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবং দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি এবং সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সমস্তটাকে ডালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো সমস্তটা ডালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তো দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে ডালের কনসিস্টেন্সিটা কীরকম আছে। তো এই পর্যায়ে ডালের কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্ট আছে এবং আমার চাল কুমড়োর ডাল একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই চাল কুমড়োর ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।